একটা সিনেমাকে বাজেটের মধ্যে কত সুন্দরভাবে গুছিয়ে দর্শকের মন জয় করা যায় তার প্রমাণ কিন্তু জিতের এই সিনেমা। প্রথমেই বলি সিনেমার গল্প নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন এটি একটি নাটক থেকে সংগ্রহীত এই গল্প। গল্পে যেমন রয়েছে টুইস্ট, ঠিক তেমনই রয়েছে মজাদার কিছু হাসির ফোয়ারা। প্রত্যেকটা সিনে সিনে কিন্তু মজা রয়েছে বেশ, তার সঙ্গে রয়েছে কিছু ইমোশনাল সিনও এবং দুটি নাচের গান এবং একটি স্যাড সংও রয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে রুক্মিণী, তাকে যেভাবে সায়েন্টিফিকভাবে ব্যবহার করা হয়েছে সত্যিই সেটা অনবদ্য।
কোথায় কষ্ট কাকু?
ও তুমি বুঝবে না মা।
আর এখানে আরও কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। গল্পে কিন্তু বেশ কিছু বিশিষ্ট ব্যক্তি রয়েছে যাদেরকে আমরা কখনোই আশা করিনি যে তারা এরকম একটা সিনেমার মধ্যে তাদেরকে আনা হবে। যেমন রয়েছেন আবির, পরমব্রত এবং the superstar দেব, যা গল্পকে এক অন্য লেভেলে নিয়ে গেছে। একটা নাটক থেকে সৌভিক কুণ্ডুর এমন গল্পকে সাজানো, সেটা সত্যিই কিন্তু সিনেমার জন্য বেশ নজর করেছে দর্শকের। এবার আসি অভিনয় নিয়ে। যদি জিতের কথা বাদ দিই, তবে এখানে পুরো সিনেমা জুড়ে রয়েছে কিন্তু রুক্মিণীর অনবদ্য অভিনয়। গল্পে তার দুটো চরিত্র যেভাবে সবাইকে নাজেহাল করেছে, ঠিক তেমনি দর্শকদেরও কিন্তু দুর্দান্ত এন্টারটেইন করেছেন রুক্মিণীর এই চরিত্র নিশা এবং ঈশা। এবার বাকি যারা আছেন, যেমন রজতাভ দত্ত, খরাজ মুখার্জি, সৌরভ এবং অন্যান্য বাকি যারা আছেন, তারা প্রত্যেকেই কিন্তু তাদের অভিনয় দক্ষতার সাথে এবং গল্পের চরিত্রের সাথে বেশ মজাদারভাবে কিন্তু গল্প ফুটিয়ে তুলেছেন। আর বাকি রইল জিৎ, তার অভিনয় নিয়ে যদি কিছু বলি, বছরের সেরা এন্টারটেইন ফ্যামিলি ওরিয়েন্টেড একটা কমেডি সিনেমা উপহার দিলেন Superstar Jeet. কারণ কমেডি সিনেমায় জিতকে কিন্তু আমরা সেভাবে কেউ দেখতে পাই না। জিতের চরিত্রটা রুক্মিণীর সঙ্গে কিন্তু বেশ মানিয়েছে, যার কারণে সিনেমার ক্লাইম্যাক্স ব্যাপক ফুটে উঠেছে। শেষে কিন্তু বেশ মজা আছে, আর সেটা দেখার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এই সিনেমাটা দেখতে হবে। সিনেমার ব্যাকগ্রাউন্ড, এডিটিং, সিনেমাটোগ্রাফি প্রত্যেকের চরিত্রের সঙ্গে বেশ ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই সিনেমা। জিতের গত সিনেমা মানুষ যেভাবে মুখ থুবড়ে পড়েছিল, তার থেকে কিন্তু এটা অনেক ভালো গুণে পারফরমেন্স দিয়েছে আমাদের। বাংলা সিনেমায় উড়ন্ত বাইক এবং ঝুলন্ত রোবট কিন্তু বাংলায় এর আগে কিন্তু কেউ কোনোদিন দেখেনি। এই স্বল্প বাজেটের মধ্যে জিৎ কিন্তু সেটা করে দেখাতে পেরেছে, তার জন্য অবশ্যই একটা লাইক হবে। তবে এই সিনেমার একটা নেগেটিভ পয়েন্ট হলো, এই সিনেমায় কিছু সিন এমন রয়েছে যেটা চোদ্দো পনেরো বছরের ছেলেমেয়েদের জন্য আপত্তিজনক হতে পারে। তবে গল্প অনুযায়ী চরিত্র ফুটিয়ে তোলার জন্য সেই সিনগুলো অবশ্যই রাখা জরুরি। এই সিনেমার জন্য আমরা অবশ্যই ফাইভের মধ্যে ফোর পয়েন্ট সিক্স রেটিং দেবো। আর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। আবারও কিন্তু আপনাদের জানিয়ে রাখি, সিনেমায় কিন্তু বেশ চমক আছে, তাহলে অবশ্যই দেখুন জিতের এই cinema Boomerang।
Boomerang. At theaters.
Near? <laughs>